তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন পর্ব নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। আর আজকের পর্বে থাকছে তোমাদের একশো বত্রিশ পৃষ্ঠার যে সময়ের অঙ্কগুলো রয়েছে, এই সময়ের অঙ্কগুলোর আট এবং নয় নম্বর প্রশ্নের খুব সহজ সমাধান। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের একশো বত্রিশ পৃষ্ঠার আট এবং নয় নম্বর প্রশ্ন দুটি আজকে সমাধান করে দেখাবো। তাই তোমরা ভিডিওটি না টেনে আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। প্রথমে যদি আমরা আট নম্বর প্রশ্নটা পড়ি, মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকালে দুই ঘন্টা দশ মিনিট হাঁটে, সে প্রতিদিন কত সময় হাঁটে? এই অঙ্কটা হচ্ছে একটা যোগের অঙ্ক। মিজান সকালে হাঁটে এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকালে হাঁটে দুই ঘন্টা দশ মিনিট, সে প্রতিদিন কত সময় হাঁটে? তাহলে আমরা সকালের হাঁটার সাথে যদি বিকালের হাঁটার সময়টাকে যোগ করে দিই, তাহলে প্রতিদিন মোট কত সময় হাঁটে এটা সহজেই পেয়ে যাব। তাহলে আমরা অঙ্কটা কিভাবে সাজাবো দেখো, আট নম্বর অঙ্কটা আমরা লিখব মিজান সকালে হাঁটে, মিজান সকালে হাঁটে কত? এক ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট। তাহলে আবার লিখব মিজান বিকালে হাঁটে, বিকালে হাঁটে কত? দুই ঘন্টা দশ মিনিট। তাহলে দুই ঘন্টা, ঘন্টা সোজা ঘন্টা লিখবো আর মিনিট সোজা মিনিট লিখবো। এখন সকালে ও বিকালে মিলে তিনি মোট কত সময় হাঁটে সেটাই বের করব। তাহলে আমরা দাগ দিয়ে লিখব, সুতরাং সে প্রতিদিন মোট হাঁটে। তাহলে আমরা এখানে যোগ করব, যোগ করলে কত দেখো, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, তিন আর এক চার, তার মানে চল্লিশ মিনিট। এবং ঘন্টার সাথে ঘন্টা যোগ করবো, তাহলে দুই ঘন্টার এক ঘন্টা মোট তিন ঘন্টা হয়। তাহলে আমাদের উত্তরটা আসলো কত? সে প্রতিদিন হাঁটে তিন ঘন্টা চল্লিশ মিনিট। এটাই হচ্ছে আমাদের সহজ উত্তর। তাহলে আমরা এখন কি লিখব? আমরা উত্তর লিখব তিন ঘন্টা চল্লিশ মিনিট। এরপরে যদি আমরা নয় নম্বর প্রশ্নটা পড়ি, রফিক দশটা বিশে বন্ধুর বাসায় গিয়েছিল এবং বারোটা পঞ্চাশে ফিরে এসেছিল, সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? এই অঙ্কটা করার আগে আমি তোমাদেরকে একটা উদাহরণ দিতে চাই। ধরো এখানে দশটা বিশ আছে, তো আমি দশটাই ধরলাম। ধরো সে বন্ধুর বাসায় দশটায় গেছে এবং ফিরে আসছে বারোটায়, মিনিটটা না ধরলাম, আগে দশটা আর বারোটা ধরে দেখাই তোমাদেরকে, সহজে বোঝো কিনা তোমরা।
দশটা বাসা বন্ধুর বাসায় গিয়েছে এবং বারোটায় ফিরে এসেছে, তাহলে সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? তো আমরা কি করি, আমরা দশটা থেকে বারোটা পর্যন্ত গুনি। আচ্ছা, দশটা থেকে বারোটা পর্যন্ত গুনলে দশটার পরে এগারোটা বারোটা, তাহলে কয় ঘন্টা হলো? দুই ঘন্টা। আচ্ছা, এই যে দুই আমরা পেলাম, এই দুইকে আমরা কি যোগ করে পেয়েছি নাকি বিয়োগ করে পেয়েছি? বিয়োগ করে পেয়েছি। আচ্ছা, বিয়োগ করার সময় আগে তোমরা কোনটা লিখবে? দশের থেকে বারো বিয়োগ করে কি আমরা দুই পাই, নাকি এই বারোটা থেকে দশ বিয়োগ করলে দুই পাই? আমরা অবশ্যই বারোটা থেকে দশটা বিয়োগ করলে দুই পাই। তার মানে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম শেষের টাইমটা থেকে শুরুর টাইমটাকে বাদ দিতে হবে, তাহলে সে কতক্ষণ বাইরে বাইরে ছিল তাহলে সেটা সহজেই বুঝতে পারবে। তুমি দেখো এই যে দশটা থেকে বারোটা, এই যে দশটা থেকে বারোটা, দশটার পরে এগারোটা বারোটা, এই যে দুই ঘন্টা, এই দুই ঘন্টা কি তুমি যোগ করে বের করছো না বিয়োগ করে বের করছো? অবশ্যই বিয়োগ করে বের করছো। বিয়োগ করলে আগে কি তুমি দশ লিখবে না বারো লিখবে? দশের থেকে কি বারো বিয়োগ করতে পারবে? পারবে না। তাহলে কি কত থেকে বারো বিয়োগ করবে? বারো থেকে। তার মানে বারো থেকে দশ বিয়োগ করলে দুই থাকে। তার মানে আমরা কি বুঝলাম, এটা দেখে আমরা বুঝলাম শেষের টাইমটা থেকে শুরুর টাইমটা বাদ দিলেই সে কতক্ষণ বাড়ি বাইরে ছিল এটা সহজেই পাওয়া যাবে। তাহলে আমরা অঙ্কটা কীভাবে সাজাবো দেখো, আমরা লিখব সে বাড়িতে ফিরে এসেছিল, নয় নম্বর অঙ্কটা, রফিক বাড়িতে ফিরে আসে, বাড়িতে ফিরে এসেছিল। কয়টা বাড়িতে ফিরে এসেছিল? বারোটা পঞ্চাশে। দেখো বারোটা পঞ্চাশটায়। আচ্ছা আচ্ছা এখন কি লিখবো? সুতরাং রফিক বাড়ির বাহিরে গিয়েছিল। কয়টা গিয়েছিল বাড়ির বাইরে? দশটা বিশে বাড়ি, দশটা বিশটায়, বিশটায়। এখন আমরা কি করব? আমরা একটা দাগ দিব, দাগ দিয়ে লিখবো সুতরাং সে বাড়ির বাইরে ছিল, কতক্ষণ বাইরে ছিল সেটা আমরা এখন বের করব। তাহলে এখন আমরা বিয়োগ করব। দেখো শেষের টাইমটা থেকে শুরুর টাইমটা বিয়োগ করব। এরকম অঙ্ক যত আছে সব একই নিয়মে কিন্তু হবে। তাহলে বিয়োগ করো, শূন্য থেকে বা শূন্যকালে শূন্য থাকে, দুই আছে পাঁচের সমান তিন, এই সোজা তোমার সময়ের মাঝে কিন্তু এই কোলন চিহ্ন বসে, খেয়াল রাখবে, এটা দিতে হবে। আর দশটা থেকে বারোটা পর্যন্ত আমরা এখন গুনবো, তার মানে দশ থেকে বারো পর্যন্ত গুনলে দশটা এগারোটা বারোটা, দুই ঘন্টা হয়, তার মানে দুই ঘন্টা তিরিশ মিনিট। তাহলে আমাদের উত্তরটা আসলে কত? দুই ঘন্টা তিরিশ মিনিট। তাহলে এখন আমরা লিখবো উত্তর দুই ঘন্টা। তোমরা এখানে দুই ঘন্টা, এই দুই ঘন্টা তিরিশ মিনিটও দিতে পারো, অথবা এভাবে দিতে পারো যে দুই ঘন্টা তিরিশ মিনিট।
এভাবেও দিতে পারো। এটাও দুই ঘন্টা তিরিশ মিনিট, এটাও দুটো দুই ঘন্টা তিরিশ মিনিট, এই যে কোনো একটা লিখে দিলেই হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই প্রশ্ন দুটো খুব ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমরা পরে পর্বে পাবে। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।